তো অটোমেটিক্যালি এটা ট্র্যাডিশনাল থেকে অনেক বেশি পাওয়ারফুল।
একদম।
আমি বললাম যে আমরা, আমি বলি, আমি তো আগে traditional reiki শিখেছি, মুনমুনদি শেখেননি। আহ মুনমুনদির এবার ভাবার কোনো ব্যাপার নেই যে ওটা শিখেছে বলেই আমাদের এটা একদম আলাদা মনে হলো আমার। প্রচুর পাওয়ার। আমি প্রথম দিন মানে ঠিক মতো জানতাম না, না প্রথম দিন যখন প্লেসমেন্ট দিচ্ছিল মানে আমি নিজের শরীরকে ধরে রাখতে পারছিলাম না, এমন ভাবে এনার্জিটা ঢুকছিল। ওই জায়গাটাতে আমার মনে হয় একটু কন্ট্রোল করে বসা উচিত ছিল, বুঝিনি যে এত পাওয়ারফুল হবে এনার্জিটা,
একদম।
যেটা আমরা দুই তিন দুই তিন মিনিটে বুঝতে পারিনি অ্যাটুনমেন্টের সময় যে আদৌ অ্যাটুনমেন্ট নিয়ে নেওয়ার পরে কি হতে পারে। খালি আমার একটা আহ, মানে এখানে একটা স্পন্ডোলাইটিসের ব্যথা ছিল, সেটা চলে গেছিল, কিন্তু আসলে কিছু বুঝিনি। কিন্তু এতটাই পাওয়ারফুল ছিল যে আমি চল্লিশ মিনিট বসে থাকতে পারছিলাম না, যার জন্য নড়াচড়া করে ফেলেছি। যেন আরেকবার রিকোয়েস্ট করছি যে প্লেসমেন্টের সময় চেষ্টা করব আহ, ভালো মতো করে বসে থাকার।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দ্বিতীয় দিন সেম এরকম হয়েছে, চল্লিশ মিনিট যে বসে থাকছি, আমি আর বসে থাকতে পারছিলাম না, আমি শুয়ে পড়েছি। শুয়ে শুয়েও আমি প্লেসমেন্ট আমি খুব ভালো বুঝতে পেরেছি। তারপর যখন আমি আহ, প্রায় এক দেড় দিন আমি যে যেমন শুনেছিলাম পায়ের তলে, পায়ের তলে যে একটা শিরশিরানি ভাব, একটা যে অনুভব, সেটা আমি পুরোপুরি মনে, হ্যাঁ, যেটা মনে হবে আমাদের মেয়েদের ক্ষেত্রে যে আহ, লঙ্কা লাগলে যেমন একটা একটা শিরশিরানি ভাব হয় না, হাজার তুমি সাবান দিয়ে ধো, যেমন একটা কেমন একটা জা- একটা জ্বালা জ্বালা একটা হালকা যেন একটা
সেন্সেশন আছে। হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
জ্বালাটা, এই পায়ের পায়ের তলে জ্বালাটা আমিও উপভোগ করেছি।
অনুভূতি, সেইটা যেন ছিল। এবং এখনো আ- হচ্ছে কিন্তু সেটা আমি না বলে পারছি না যে আমি যে এতক্ষণ ধরে যে এটা স্ক্যানিংটা করার পরে যে reiki কল করলাম, তারপরে যে হাতে হাতটা ধুয়ে আসলাম, কিন্তু পাটা তো আর ধু- ধুইনি, আমি তো বেসিনে গিয়ে হাতটা ধুইছি, আমার পায়ের তলে কিন্তু এখনো হচ্ছে।
একদম একদম
তো অটোমেটিক্যালি এটা ট্র্যাডিশনাল থেকে অনেক বেশি পাওয়ারফুল।
একদম।
মুনমুনদের কোনো চিন্তা করার ব্যাপার নেই, এটা শিখেছেন মানে আপনি ঠিকমতো প্র্যাকটিস করলে অনেক অনেক বেশি পাওয়ারফুল।
একটা জিনিস, হ্যাঁ বলো।
আর শিক্ষক শিক্ষক হিসাবে বলবো এত ভালো, আহ, মানে কেউ reiki শেখান কিনা, আমি তো খুব ভালো শেখান তা আমার অভিজ্ঞতা নেই, কিন্তু আমার মনে হয় এত ভালো কেউ শেখাতে পারবে না, এত ধরে ধরে প্রত্যেকটা জিনিস এতক্ষণ ধরে কেউ শেখাতে পারবে না।
Thank you, thank you, thank you, thank you very much.
এটা আমার অভিজ্ঞতা থেকে আমার মনে হয়, আমি এতক্ষণ ধরে কেউ শেখাবেন না, এতক্ষণ ধরে কেউ বোঝাবে না। খুবই ভালো অভিজ্ঞতা আমার, আমার খুবই ভালো অভিজ্ঞতা।
Biosand scanning, বায়োসেন্স স্ক্যানিংটা করে কেমন লাগলো?
মুনমুনদি বলতে পারে,
বায়োসেন্স স্ক্যানিংটা একটা নতুন অভিজ্ঞতা।
খুব ভালো।
হ্যাঁ মুনমুনদি, এবারে তোমার তোমার হ্যাঁ বলো।
আমার তো আচ্ছা, মুনমুনদির কি হাত ব্যথা করছিল যখন বায়োসেন্স স্ক্যানিং করলেন, তখন হাত ব্যথা করছিল?
না,
হাত ব্যথা করে।
হাত ব্যথা করেনি।
মুনমুনদি ক্লাস করে কেমন লাগলো?
আর সবাই সবাইকে হিলিং দেয়, তখন আমারও মনে হতো সবাই সবার জন্য কত হচ্ছে কি ভাবে, কত উপকার করছে, আমি যদি কারোর জন্য কিছু করতে পারি। তো আমিও তখন হচ্ছে কি ওই ইচ্ছে পূরণের আমার এ- মানে এটা রেখেছিলাম যে আমি যদি কখনো রেইকি শিখে কাউকে হিলিং দিতে পারি, আমাকে এই ইচ্ছাটা পূরণ করুন। এই যে স্যার বলতে না করেছিলেন, কিন্তু আপনি যেহেতু, হ্যাঁ আপনি যেহেতু আমার স্যার, এখন আমি আপনাকে বলতে পারি।
এই ইচ্ছেটা এখন পূরণ হয়েছে,
তো সেই ইচ্ছেটার থেকে, হ্যাঁ, এবার সেই ইচ্ছেটার থেকে থেকে আমি তারপর থেকে সাহস করে একদিন আপনাকে বললাম যে আমি একটু কথা বলতে চাই, মেসেজ করলাম, ফোনে কথা বললাম, এইভাবে দাদাভাইকে রিকোয়েস্ট করলাম, করে তারপর দাদাভাইয়ের কাছে বললাম যে, দাদাভাই বললেন ঠিক আছে তাহলে তুমি এইভাবে অ্যারেঞ্জ করো, করে এইভাবে গ্রুপে তাহলে এ হও।
ইচ্ছেটা পূরণ হয়ে গেছে।
আমিও সেইভাবে একটু বাড়িতে বলে অ্যারেঞ্জ করে দাদাভাইয়ের সাথে গ্রুপে অ্যাড হলাম এবং শিখলাম।
যে আকাশ আর পাতাল তফাৎ হচ্ছে হোলি ফায়ারের সাথে এইটার।
এবারে মুনমুন
আপনি যেটা শিখেছেন এটার পরে ওটা শেখার দরকারই পড়বে না আপনারা।
ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল আর হোলি ফায়ারের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে।
হুম।
যাই হোক, এবার যেটা হচ্ছে কি, দাদাভাই যেমন একদম অ থেকে আমাদের শেখালেন হাতে ধরে, একদম অয় অজগর থেকে শুরু করে একদম মানে পুরোটাই আমাদের যেভাবে শেখালেন, আমরা সত্যি দাদাভাইয়ের কাছে কৃতজ্ঞ, একদম গ্রেটফুল। ধন্যবাদ।
হ্যাঁ,
এ
মানে দাদাভাই বলবো না স্যার বলবো, ভিতর থেকে কিন্তু দাদাভাই চলে আসে।
দাদাভাই বলবেন তাহলেই হবে। যেটা বলি মুনমুনদি, কোনো কিছু চিন্তা না করে না, কোনো কিছু এত কিছু মনে রাখতে গেলে আপনার ডিস্টার্ব হচ্ছে মনে হচ্ছে, এত কিছু কি করে মনে রাখবো, পাজল হয়ে যাবে, পাজেলড হয়ে পড়ছেন।
হ্যাঁ বলুন। হ্যাঁ, কোনটা আগে কোনটা পরে কোনটা করবো একদম পাজল হয়ে যাচ্ছি তো।
একুশ দিন শুধু বডি চার্জ করে
প্রথম প্রথম কাউকে হিলিং দিবেন না। হ্যাঁ, আজকে তো শেখানোর জন্য দিলা, কাউকে হিলিং দেবেন না, প্রথম প্রথম দেবেনই না। মাস তিন চারেক কাউকে হিলিং দিবেন না, আগে নিজের বডিটাকে চার্জ করে নিজেকে প্রিপেয়ার করুন, তারপর বাড়ির লোককে দেওয়া শুরু করবেন, তারপর প্রয়োজন হলে বাইরের লোককে দেবেন।
আগে
এখন প্রথম প্রথম কাউকে দেবেন না,
একদম এখন কাউকে দেওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, এখন নিজে নিজে একদম একুশ দিন এক মাস ধরে নিজে প্র্যাকটিস করুন, আর একটা দিনও বাদ দেওয়া যাবে না।
কাউকে না।